তোমার পরশে আদর্শ ছুঁয়ে পথ চলবার শুরু, প্রণাম নাও গো হে অভিভাবক, পরম শিক্ষাগুরু। তুমি তো চেনালে চির আলোময় মানুষ হবার পথ, কোন জাদুতে যে এঁকে দাও তুমি সঠিক ভবিষ্যৎ। জীবনে যখনই পথ ভুল করি তুমি এসে ধরো হাত, তোমার স্নেহের স্পর্শে দেখেছি কেটে যায় কালো রাত। এত এত আলো ছড়িয়ে দিয়েছ অকৃপণ ভালোবেসে, স্নেহ মায়া প্রেম ক্ষমার সাগর তোমার হৃদয়ে মেশে। হে গুণী, তোমার আদর্শ আজও ধ্রুব তারা হয়ে জ্বলে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। সত্যের পথ কঠিন হলেও সে পথেই আছে জয়, তুমি তো শোনালে বিবেকের বাণী, তুমি তো ঘোচালে ভয়। মনের জমিতে মূল্যবোধের বীজ বুনে দিলে তুমি, তুমি চিনিয়েছ শিক্ষায় ভরা বিরাট বিশ্বভূমি। শ্রান্ত পথিক আশ্রয় পায় যেমন গাছের ছায়ায়, তুমি ঠিক বটবৃক্ষের মতো আগলে রেখেছ মায়ায়। তোমার আশিস ঝরে পড়ে প্রতি সূর্যোদয়ের ভোরে, মনের খাতাও ভরে যায় তাই আলোময় অক্ষরে। তোমার শেখানো ন্যায়ের মন্ত্র কানে কানে কথা বলে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে।